Audio Jungle.
প্রথমে আমরা বিরিয়ানির চালটা তৈরি করে নেব। একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়ে তার মধ্যে পাঁচ থেকে ছটা এলাচ, তিনটে বড় দারচিনি, পাঁচ থেকে ছটা লবঙ্গ, সাহি জিরে অল্প পরিমাণে, স্টার ফ্লাওয়ার, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ পরিমাণ মতো থেতো করে একটা গোটা তেজপাতা দিয়ে জলটা ফুটিয়ে তার মধ্যে দেড় কেজি চাল দিয়ে জলটা ফুটিয়ে বিরিয়ানির চালটা তৈরি করে নেব।
Find the real, find the real me.
এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে আলুগুলোকে ভেজে নিলাম এবং অন্যদিকে ডিমগুলোকেও সিদ্ধ করে নিলাম। আগে থেকে ধুয়ে রাখা চিকেনটাকে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া পাউডার, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হলো।
Find the real, find the real me. So let's go.
ম্যারিনেট করে রাখা চিকেনটার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল, half cup টক দই দিয়ে আবারও সেটাকে ভালো করে marinate করে নেওয়া হলো।
Seize the feeling, 'cause you know it's time for the meaning. Now we show.
কড়াইতে সর্ষের তেল গরম করে দুটো গোটা তেজপাতা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ব্রাউন হলে এর মধ্যে আগে থেকে টুকরো করে রাখা টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আগে থেকে ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে কষানোর পর তার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
Find the real, find the real me. So let's go. Seize the feeling, 'cause you know it's time for the meaning. Now we show.
Biryani তৈরি করার জন্য একটা বড় পাত্রে প্রথমে চিকেনের গ্রেভিটা দিয়ে তার ওপর দিয়ে ভাত, মাংস, রেডি করে রাখা বিরিয়ানি মশলা দিয়ে একটা একটা করে লেয়ার সাজিয়ে তার ওপর সামান্য পরিমাণ ঘি, গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর ছড়িয়ে সিদ্ধ ডিমগুলো দিয়ে ওপর থেকে সামান্য গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দমে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে পরিবেশন করা হলো chickenbiryani.
Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.